ভাইজান দুধটা খাইয়ে নিন, আপনি তো সময় মতো খান না,
হ্যাঁ, আরে তোরা কি দুধ খাওয়াইতে খাওয়াইতে মারে ফেললি নাকি?
সময় মতো দুধটা খাইয়ে নিন। বাবা যেটা দিতে হবে তো আমি যাই।
আরে পাগল না, ঈদের জ্বালায় কি করবো।
কাকা, আপনাকে নিয়ে একটা কথা বলছিলাম, আমার আব্বাকে একটু বোঝায় বলার জন্য।
আমি পারবো না, আমার ভয় করে, আমার ভয় করে, আমি পারবো না, আমি পারবো না।
না কাকা প্লিজ
তুমি সময় মতো দুধটা খেয়ে নিও।
প্লিজ কাকা একটু বোঝায় বলেন। কাকা তুমি কি পত্রিকায় পড়বা না আমার কথা শুনবা? বাবা
উফ,
আমার 20,000 টাকা লাগবে।
20,000 টাকা মানে কি?
হ্যাঁ 20,000 টাকা। আমি আমার বন্ধু বান্ধব নিয়ে কুয়াকাটায় যাব, তাদের বাস ভাড়া, খাওয়া দাওয়া খরচ আছে না, আমার 20,000 টাকা লাগবে।
এই 20,000 টাকা কি তোমাকেই দিতে হবে? এত মানুষজন আছে, তাদের কি, তারা কি কি করবে তারা?
বাবা তুমি বিষয়টা বোঝো না কেন? তোমার অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো কি কম আছে? এগুলো কি কম আছে? এই সব কিছুই তো আমার। তাছাড়া তুমি আজ মরে গেলে তারা কাল এই সব কিছু ভোগ করবো আমি, তাহলে তুমি আমাকে এখন দিবা না কেন?
আরে তুই মরে গেলে মানে কি, আমি কি, তুই কি আমার মৃত্যু চাস নাকি? একটু বুঝলাম না বিষয়টা। হ্যাঁ, এ কি সন্তান আমার?
না বাবা, না বাবা, তোমার বয়স হয়েছে, তোমার বয়স হয়েছে, আমার বয়স এখন কম, আমি একটু এগুলো ভোগ দখল করবো। তা না তুমি আমাকে টাকা পয়সা দিবা না। থাকো তুমি, তোমার টাকা পয়সা নিয়ে আমি চলে গেলাম।
কি রে, কি খবর?
এই তো ভালো,
বাইক নতুন নিছিস?
এই তো 3 দিন নিলাম,
ওয়াও, কি সুন্দর বাইক। তা দাম নিল কত?
3,20,000।
ওয়াও, জোশ হয়েছে। হ্যাঁ,
তো তুই একটা কিনে ফেল।
ও ভাই, তোমার বাবার এত টাকা, তোমার বাবাকে বলতে পারে না কিনে দিতে?
ঠিক বলবো বল, আমার বাবা তো দেয় না।
তোমাদের এত টাকা, তোমাদের এত টাকা খাবে কে?
আসলে আমিও বাবার সেটা বললি
বুঝি না, তোমার বাবাকে বুঝাই বলবে, এভাবে বললে হয়?
না, আমার বাবা কোনোভাবেই শোনে না।
তো সবাই গাড়ি কিনতেছে।
আরে পাগল, তোর বাপের তো অনেক সম্পদ, অনেক টাকা, তা তোকে দিবে না কেন?
সম্পত্তি থাকলে কি হবে, আমি তাকে এত করে বুঝাই যে দেখো বাবা, আজ মরলে কাল হবে দুই দিন, সব সম্পত্তির মালিকই আমি।
আরে টেনশন করিস না, তোর বাবা যদি কাল মরে যায় সব সম্পত্তি তো তোরই হয়ে যাবে। ধর নে, চালা
না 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 না, আমি গাড়ি চালাবো না। না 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 না, ঠিক আছে, না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যেদিন গাড়ি কিনবো ঠিক সেই দিনই আমি গাড়ি চালাবো, তার আগে না।
চালা চালা। আরে নে, চালিয়ে দেখ। ও আচ্ছা, গুড ডিসিশন। ওকে, আমার তাড়া আছে, আসি রে।
কাকা, আপনার সাথে একটু কথা আছে।
কি কথা বাজান?
আছে, একটু আসেন।
কি এমন কি কথা?
কাকা, এই যে দুনিয়ার এত সয় সম্পত্তি আমার বাপের, আমার বাপ মরে গেলে এবারে সবকিছুর মালিক আমি না? আমি তার একা সন্তান, আমি তো সবকিছু ভোগ করব। তাহলে আমার বাপের কাছে এই যে আমি একটা বাইক চাইছি আর 50,000 টাকা, আমি একটু কক্সবাজার বন্ধুদের সাথে ঘুরতে যাব, কাকা দেয় না। আপনি যদি বলতেন কাকা, তাহলে পরে আমার মনে হয় এই একটা বাইক আর 50,000 টাকা দিত।
এত টাকা তোমার বাবাকে শুনবে? তাছাড়া আমি বলা তোকে বলবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝাইন কাকা। আরে বন্ধু, কি অবস্থা?
বন্ধু, এই বিন্দাস চলতেছে, তোর কি অবস্থা?
আমার আর কি অবস্থা, একটা গাড়ি কিনতে পারলাম না।
আরে হবে হবে, সব হবে। তোর জন্য এমন জিনিস এনেছি, তোর সম্মতিতে সব হবে।
আমার জন্য?
তোকে নিয়েই তো টেনশন করতে করতে আমি শেষ।
আমার জন্য বন্ধু, আমার জন্য কি?
তোর আজ একটা গাড়ি নেই, বাড়ি নেই, এত ধন সম্পদ সব আছে, কিন্তু তোর কিছু নেই।
হ্যাঁ বন্ধু, আসলে আমার কিচ্ছুই নেই।
এটা কোনো জীবন? এটা কোনো জীবন? আচ্ছা, এই সম্পত্তি তো সব তোর বাবার, তাই না?
হ্যাঁ, সব আমার বাবার।
আচ্ছা মনে কর তোর বাবা কাল দুনিয়াতে আর নেই,
না, এইটা কি বলিস?
এটা কি বলিস?
মানুষ মারা যায় না, খুবই স্বাভাবিক।
অবশ্যই মানুষ মারা যায়, বাবা মরে গেলে পরে সব সম্পত্তির মালিক আমি, এটা ঠিক আছে, কিন্তু বাবা কাল নাই, এটা আমি কি করে বলবো?
আরে আছে আছে পাগল আছে, এই বুদ্ধি তো আমার কাছে, এমন একটা বুদ্ধি তুই যদি অনুমতি দিস আমি তোকে বলতে পারি। কি বলিস তুই?
আরে বলে দাও।
শোন তাহলে, আজ বাবা আছে কাল না থাকলে কেমন হয় বিষয়টা একটু ভেবে দেখ তো। একজন
না মানে ঠিক বুঝতে পারলাম না বন্ধু।
আমার কাছে এমন এক মেডিসিন আছে যেটা প্রয়োগ করলে তোর বাবা রাতে ঘুমের ঘরে স্টপ করে মারা যাবে।
ধুর বাবা, হে হে এ কি, এ তুই কি বলিস?
আরে শান্ত হ, এটা কোনো ব্যাপারই না। কি ভাব,
না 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 বন্ধু, না না, আমার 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 বাবা, না বন্ধু, যতই হোক আমার বাবা।
তুই একটু ভেবে দেখ। এই
আরে ভাই শোনো শোনো, রাজি হয়ে যাও, সবকিছুই তো ঠিক
তুই ওকে বোঝা,
না না না, তোরা কি বলিস?
হয়ে যাবে, বুঝতেছো না তুমি?
যতই হোক আমার বাবা, না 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 না
তুই জিনিসটা বোঝ বোঝ। আরে এটা খুব স্বাভাবিক হয় না?
না বন্ধু, যতই হোক সে তো আমার পিতা, আমি আমি এটা পারবো না বন্ধু, আমি এটা পারবো না, যাই হোক সে তো আমার বাপ, আমি এটা পারবো না।
ভাই ভেবে দেখেন, ভেবে দেখেন।
তাহলে তুই ভেবে দেখ এখন কি করবি। এই সম্পত্তি সব কিছু তুই আর ভোগ করে যেতে পারবি না। তোর বাবা যতদিন বেঁচে থাকবে তোকে কিচ্ছু দেবে না, গাড়ি বাড়ি ধন সম্পদ কোনো কিছুই তুই পাবি না। খুবই স্বাভাবিক, কেউ জানবে না, বুঝবে না। কি বলিস?
হ্যাঁ
হ্যাঁ
কেউ বুঝতে পারবে না। তুই কোনো কিছু খাবারের সঙ্গে দিয়ে দিবি, রাতে ঘুমাবে, সকালে ফিনিশ। কেউ বুঝতে পারবে না বিষয়।
হ্যাঁ সত্যি?
সত্যি
ওয়াও, তাহলে কাল থেকে সব সয় সম্পত্তি, টাকা পয়সা সব সব কিছু আমার।
সব তোর, সব সব তোর।
হ্যাঁ,
হন্তদন্ত হয়ে কি ব্যাপার, কোথেকে আসলি?
এই তো বাবা একটু ঘুরতে গেছিলাম, ঘুরে আসলাম। তা তোমার শরীরের কি অবস্থা?
আর শরীর এই বয়স বুঝিস না, শরীর এই আর কি আছে।
হ্যাঁ বাবা,
মনটা খুব ফুর্তি ফুর্তি লাগতেছে।
এই তো এমনিতেই এমনিতেই।
হ্যাঁ শোন, আমি চিন্তা করছি ওই মোটর সাইকেল তোর দিবানি, কিন্তু ওই 50,000 টাকা তুই কি করবি?
বাবা শোনো, আমার ওই মোটর সাইকেলও লাগবে না, তোমার 50,000 টাকাও লাগবে না।
50,000 টাকা লাগবে না, মোটর সাইকেল লাগবে না। আরে কি রাগ হয়েছিস?
না রাগ হবো কেন? মোটর সাইকেল নিলে পরে হয়তো অ্যাক্সিডেন্ট করতে পারে, আর টাকা নিয়ে শুধু শুধু উড়ায় লাভ কি? তাছাড়া মনে করো আজ বাদে কাল তুমি মরে গেলে সব সম্পত্তি তো আমারই, এগুলো নষ্ট করে লাভ আছে কোনো?
এত ভালো বুদ্ধি তোর, বন্ধু বান্ধবী তোর মাথা খাইছিল, বুঝতে পারছিস?
হ্যাঁ। না বাবা না না, তুমি আমার বন্ধু বান্ধব সম্পর্কে কোনো কথা বলবা না, আমার বন্ধু বান্ধবের কোনো দোষ নেই বাবা।
আবার সেই জায়গা চলে গেছিস। যা যা যা, বাসা যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, তুমি তো দিন দিন শুকায় যাচ্ছ, তোমার কি কিছু খেতে মনে চায়?
খেতে মনে চায় মানে কি? আর
না মানে কিছু খেতে মনে চায় কিনা, কিছু খেতে ইচ্ছা করে কিনা?
হ্যাঁ, খেতে তো ইচ্ছা করে কত কিছু,
এই যেমন মনে করো আঙ্গুর, আপেল, মালটা, কমলা, দই, মিষ্টি, ছানা, সন্দেশ, এগুলো কিছু খেতে মনে চায় বাবা?
খেতে তো মনে চায়, তা তুই খা, তুই শক্তি টক্তি কর।
হয়েছে কি যে এই তোমার তো বয়স হয়েছে, সময় নাই, এই আর কয়দিন বাঁচবা, ভালো মন্দ কিছু খাও, শরীরে কিছু দাও।
পাগল ছেলে, যা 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 যা।
হুম, আচ্ছা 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 ঠিক আছে। বন্ধু কি করছিস, তাড়াতাড়ি কর।
রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স। যে জিনিস এনেছি একবারেই কেল্লা খতম।
কই কই জিনিসটাকে দেখা।
দেখছিস?
ও তো সাদা।
হ্যাঁ সাদাই তো।
এক কাজ করি, এটা হ্যাঁ পাইছি। আমি আর আমার বাবা প্রত্যেক দিন এক এক গ্লাস দুধ খাই, এটা তো সাদা, ওই দুধের ভিতর মিশাই দেব, মিশাই দিলে মাগান কেল্লা বাতে আমি থাকবো এই পারে, আর বাবাই থাকবে ওই পারে। আচ্ছা তাহলে এক কাজ কর, দে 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 জিনিসটা দে।
সাবধানে বন্ধু, সাবধানে।
আচ্ছা ঠিক আছে।
Milo, energy to.
কিরে, কাজ টাজ সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ, শেষ করে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। ওই বাবাজিরে দুধ দিছিস তো?
না, দিতে পারি নাই, বিড়ালে দুধ ফেলে দিছে, যতটুকু ছিল আপনাকে দিছি।
কেন? কি যে করিস না তোরা। আচ্ছা শোন, আমার তো বয়স শেষ হয়ে গেছে তাই না, কয়দিন বা বাঁচবো। এই দুধ টুধ খায় তো ওদের একটু শক্তি টক্তি করে রাখা লাগবে। হ্যাঁ, আমার তো সময় নাই, ওর তো অনেক সময় আছে, মনে কর দুধ টুধ খাবে। তুই এক কাজ কর, তুই ওই দুধটা ওর ঘরে দিয়ে যা, ঠিক আছে? যা। আচ্ছা।
কি করলি, কাজটা কি হয়েছে?
আরে রিল্যাক্স, তুই এত টেনশন করিস কেন? আমি আছি না, কাজ হয়ে গেছে।
আচ্ছা, ও তো আমাদের কথায় রাজি হয়ে গেল, সবকিছু পাওয়ার পর আমাদের ভুলে যাবে না তো?
ধুর পাগল, তুই যে কি বলিস না, ও কি চেঞ্জ হবে? ও তো হবে আমাদের পুতুল, আমরা যেভাবে নাচাবো ও এখন সেইভাবে নাচবে। ওর সবকিছুই থাকবে, ভোগ করতে পারবে না। ভোগ করব আমি আর তুই, বুঝলি?
এই তো ভালোই তো হলো। হ্যাঁ, তোরা দুজন এক জায়গায়, ওকে। হ্যাঁ, কাজ হয়ে গেছে।
আরে বন্ধু, তাই?
আমি 20টা দুধের ভিতরে মিশাই দিয়ে আসছি। আর শোন, কোনো টেনশন করবি না বন্ধু, তোর গাড়ি, হ্যাঁ, আর মোবাইল, আর তোর কি, তোর যা চাই সবকিছু আমি দেবো।
আরে
ওকে, তাহলে কথা থাকলো। আমার বাপ মরে গেলে কালকে সকালে তোরা কিন্তু খুব তাড়াতাড়ি আসিস, ঠিক আছে? খুব তাড়াতাড়ি আসিস কিন্তু। আর বুঝিসই তো, আমি তো একটু কষ্টে থাকবানি, একটু শোকে থাকবানি, বাপ মরে গেলে তোরা। হ্যাঁ, তারপর তুই টেনশন নিস না, হ্যাঁ চলে আসবি।
রিল্যাক্স বন্ধু, রিল্যাক্স, কান্নাকাটি না, কান্নাকাটি না, ফুর্তি হবে, ফুর্তি।
হ্যাঁ, আর তোর যা যা লাগে, হ্যাঁ ওগুলো আমি পরশু দিনকে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, তা ভালো থাক, কালকে কিন্তু আসিস। আচ্ছা বন্ধু।
এই তুই চা কফি কিছু খেয়ে যা।
না না না, এখন সময় নাই, কালকে বাবা মারা যাবে, আমার সব প্রস্তুতি করতে হবে না। হ্যাঁ আমি যাই, তোরা থাক।
ওকে ওকে ওকে, রিল্যাক্স।
কি শান্তি, কি শান্তি, এখন শুধু টাকা আর টাকা। হ্যাঁ দুধ, এই তো দুধ। হ্যাঁ বাবা, তুমি এখন মরণ খাও, আমি এখন জীবন খাই। আমি এই পারে, আমি এই পারে কত টাকা পয়সা নিয়ে সুখ শান্তিতে ঘুমাবো, টাকার উপর ঘুমাবো, ভালো বাইক কিনবো। আমার কত সময় রয়েছে, আর তোমার তো কোনো সময় নাই। হ্যাঁ বাবা, এখন শুধু আমি টাকার উপর ঘুমাবো। হ্যাঁ, আহ কি শান্তি। আহ।
এই কে উনি? জাহিদ কই? উনি কে? জাহিদের বাবা না?
কি হলো ব্যাপারটা?
জাহিদের কি হয়েছে?
এ আমার আইফোন।
দুনিয়ায় কিছু বদ মানুষের ফাঁদে পা দিয়ে দুনিয়া ও আখিরাতে অগ্রহণযোগ্য হয়ে যাচ্ছি। লোভের তাড়নায় অন্ধ হয়ে ছুটছি শূন্যের পিছে। জীবন ক্ষুদ্র, জীবন ক্ষুদ্র সময়ের, আমাদের সত্যিই আর সময় নেই।